পাঁচ থেকে ছয় বছরের বাচ্চাকে কেন ধর্ষিত হতে হয়? জাস্ট ফ্রেন্ডের নামে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের অবাধ যৌনচারিতা কেন দেখতে হয়? আমার দেশে শিশু ধর্ষকের পক্ষেও কেন উকিল পাওয়া যায়? ষাটোর্ধ্ব বছর বয়সের কাজের মহিলাকে কেন বাড়ির কর্তা কর্তৃক ধর্ষিত হতে হয়? এ সকল বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে আজকে একটি ভিন্নধর্মী ভিডিওতে আপনাদের সাথে আলাপচারিতা নিয়ে আজকের পর্ব এবং আয়োজনটা আমি সাজিয়েছি। আপনাদের সাথে আজকের এই ভিডিও নিয়ে কথা বলবো এই সমস্ত বিভিন্ন বিষয়ে। তো বিস্তারিত আলোচনা একটা ছোট্ট ইন্ট্রোর পরেই শুরু করব, দেখতে থাকুন, সাথে থাকুন শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। আজকে আমি যাচ্ছিলাম যমুনা ফিউচার পার্কে, তো ভাবলাম যে আপনাদের সাথে যাইতে যাইতে রাস্তার বিভিন্ন সিনারি এবং মার্কেটের বিভিন্ন দৃশ্য দেখার পাশাপাশি আপনাদের সাথে একটা মানে আমার ব্যক্তিগত অভিরুচি, ধারণা বা মতামত শেয়ার করি। তারই ধারাবাহিকতায় আমি আজকের এই বিশেষ পর্বটি সাজিয়েছি। সাধারণত একটা ছেলে সেক্সুয়ালি অ্যাডাল্ট হয় পনেরো অথবা সতেরো বছর বয়সের মধ্যেই বা তার আগেই। মেয়েরা পনেরো বছর এর আগেই হয়ে যায়। সেখানে আমরা মেয়েদের বিয়ের বয়স নির্ধারণ করে রেখেছি আঠারো বছর ও ছেলেদের একুশ বছর। কিন্তু সিস্টেম করে দিয়েছি আবার ছেলেদের চাকরির বয়স সীমা বত্রিশ বছর, গ্র্যাজুয়েশন শেষ করতে করতে বয়স হয়ে যায় ছাব্বিশ, সাতাশ, আঠাশ, কারো তিরিশও লাগে। গড় আয়ু যদি ধরি আমি পঁয়ষট্টি, তাহলে বত্রিশ বছর বয়স পর্যন্ত সে অন্যের টাকায় চলবে। এরপর স্বাবলম্বী হয়ে, অর্থাৎ মানে স্বাবলম্বী বলতে সে যখন জব পাবে তখন সে বিয়ে করবে, অর্থাৎ বত্রিশের পরে। যে ছেলেটা সেক্সুয়ালি অ্যাডাল্ট হইল সতেরো বছর বয়সে, সে বিয়ে করলো আরও পনেরো বছর পরে। এই পনেরো বছর সে কি করবে? অবশ্যই দর্শক, অবশ্যই অডিয়েন্স, অবশ্যই শ্রোতার কাছে আমার প্রশ্ন, এই পনেরো বছর সে কি করবে? পাড়ায় যাবে না? প্রেমিকাকে নিয়ে সে লিটনের ফ্ল্যাটে যাবে না? পার্কের চিপায় প্রেমিকা শরীরে হাত দিবে না? প্রশ্নগুলোর অ্যান্সার দিয়ে যাবেন আপনি। দাঁতে দাঁত চেপে নিজেকে পাথর বানিয়ে রাখবে? কতটুকু পসিবল? একটু লজিক্যালি চিন্তা করুন, কতটুকু পসিবল?
Both for boys and girls, আমি উভয়কেই বলছি, উভয়ের জন্য কতটুকু পসিবল। এই দেশে মদ বিক্রি নিষিদ্ধ না, কিন্তু মদসহ ধরা পড়লে পুলিশকে চা পানি খাওয়াতে হয়। এটা একটা সিস্টেমে পরিণত হয়ে গেছে। একটা ছেলে সতেরো বছর অপেক্ষা করবে সতেরো বছরের আগের ক্ষুধা মেটানোর জন্য। যেহেতু আমরা পাথর না, জীব, মানুষ, প্রাণী, আমাদের ফিজিক্যালি অর্থাৎ শারীরিক চাহিদা আছে। তাই বলে সতেরো বছর অপেক্ষা করবে একটা ছেলে বা একটা মেয়ে? আপনি বা কেউ কি বিলিভ করেন যে কেউ অপেক্ষা করে? অপেক্ষা করে না। দেখেই এই দেশে রেস্টুরেন্টের প্রাইভেট জোন লাগে, মিরপুর মাজার রোডে ছোট ছোট খুপড়ি ঘরওয়ালা রেস্টুরেন্ট লাগে, পার্কে ছাতাওয়ালা প্রাইভেসি লাগে। সবই এই সমাজ জানে, অ্যাকসেপ্ট করে। অ্যাকসেপ্ট না করলে এসব বন্ধ হয়ে যেত। এসব আমরা মেনে নিচ্ছি, দিবালোকের মতো সত্য এগুলা। আমরা কথা বলি, কথা বলি না, আমাদের চোখের সামনেই ঘটে। আজকে অন্যের একটা মেয়ের সাথে ধর্ষণ হচ্ছে, আমি চুপ থাকতেছি, কালকে আমার মেয়ের সাথে হবে না, আমার বোনের সাথে হবে না, আমার মায়ের সাথে হবে না, এর কি গ্যারান্টি আছে? অপেক্ষা করুন, সামনে আরও সুন্দর সুদিন দেখতে পাবেন। শুধু ছেলে এস্টাবলিশ না হওয়া পর্যন্ত বিয়ে মেনে নিতে পারতেছি না। আপনি যদি এই দেশের সুপার সাকসেসফুল কোনো বিজনেসম্যান বা পার্থিব জগতে সে আর্থিকভাবে সফল এমন কোনো ব্যক্তির জীবনী পড়েন, দেখবেন তারা সাকসেসফুল হয়েছে অনেক পরে, অন্তত তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর বয়সে। আপনি কি ততদিন অপেক্ষা করবেন মেয়ে তাদের সাথে বিয়ে দেওয়ার জন্য? আমাদের মেয়েদের পিতামাতাগণ সব কিছু ইসলাম অনুযায়ী করেন, বা আমাদের দেশের ম্যাক্সিমাম পিতামাতাই ইসলাম অনুযায়ী চলার চেষ্টা করেন বা বলেন। খালি এই একটা বিষয়ে ওনারা ইসলাম মানেন না, মানতে চান না, সেটা হইল বিয়ে। পাত্র ভালো জব করে না দেখা ওনারা বিয়ে দেন না। সমাজ বলে আগে প্রতিষ্ঠিত হও তারপরে বিয়ে করো। কুরআন বলে আগে বিয়ে করো, গরিব হলে প্রতিষ্ঠিত করার দায়িত্ব আল্লাহর। সূরা নূর পড়ে দেখেন। অথচ ইসলাম বলছে সাবালক হইলেই বিয়ে দিয়ে দাও। সমাজ বলে, সমাজের মানুষ বলে, দেশ বলে, রাষ্ট্র বলে, বউকে খাওয়াবি কি? এটা হচ্ছে আমাদের দেশের বিয়ের বিপক্ষে সবচেয়ে বড় বাধামূলক একটা কথা, বিরুচিমূলক একটা কথা। বউ কি হাতি ভাই নাকি ঘোড়া? তার তো দশ কেজি বিচুলি লাগে না, খড় লাগে না ডেইলি, তাই না? বিসিএস দিয়ে পঁয়ত্রিশ বছর বয়সে নিজের পায়ে দাঁড়িয়ে তারপর বিয়ে করতে হবে।
নিজের পায়ে ঠিকঠাক দাঁড়াতে দাঁড়াতে ঠিক জিনিসটাই দাঁড়ানোর সময় পেরিয়ে যায়। এটা একবারও আমার সমাজ, আমার পিতামাতা, আমার আত্মীয় স্বজন ভাবে না। এখন ভাবুন, ইসলাম ধর্মে বিয়েকে অর্ধেক দিন কেন বলা হয়? তারপরও পরিবার এবং সবার ব্যক্তিগত মতামত থাকতেই পারে। আমার সমাজে বহুত সমস্যা, সমস্যা সমাধান সব কিছু নিয়েই চলতে হয়, বাঁচতে হয়, আমাদের বেঁচে থাকতে হবে। আমাদের মানসিকতার পরিবর্তন করতে হবে, আমাদের মানবিকতার পরিবর্তন করতে হবে। আমাদের নারীরা কারোর কাছেই নিরাপদ না, আমাদের নারীরা কারোর কাছে নিরাপদ না। আমাদের নারী এবং শিশুরা কার দ্বারা ধর্ষণের শিকার হয় না বলুন? বন্ধু, প্রতিবেশী, আত্মীয়, অনাত্মীয়, চাচা, মামা, খালু, ফুফা, ভাই, অফিসের বস, সহকর্মী, প্রেমিক, শিক্ষক, বাস চালক, ড্রাইভার, বাসের হেল্পার, কন্ট্রাক্টর, সৎ পিতা এবং সর্বোপরি জন্মদাতা পিতার হাতেও ধর্ষিত হচ্ছে নারী ও শিশুরা। এমন সমাজের কাছে আর কি চাওয়ার আছে ভাই? কলুষিত সমাজের এই রক্ষকরাই এখন ভক্ষক হয়ে উঠেছে। ধর্ষণের পর মেরে ফেলা বা ধর্ষণ করে তাদেরকে জীবন নাশ করে দেয়া একটি প্রাসঙ্গিক বিষয় হয়ে উঠেছে এখন ধর্ষকের কাছে। প্রতিটা ধর্ষক এখন ধর্ষণ করার পরে ক্লোজ, এটা একটা ট্রেন্ড হয়ে দাঁড়াইছে। কিছুদিন আগে মেবি আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন একটা নিউজ হয়েছিল, আমি স্ক্রিনে দেখাবো বিষয়টা, যে একটা র্যাব কর্মকর্তা নয় বছরের একটা, মেবি নোয়াখালীতে নয় বছরের একটা বাচ্চাকে ধর্ষণ করা হয়েছে এবং তাকে ধর্ষণের পরবর্তীতে হত্যা করা হয়েছে। একজন র্যাব কর্মকর্তা উক্ত ঘটনার বর্ণনা করতে যে কেঁদে কেঁদে বলছিলেন বিষয়টা। আসলে ভাই আমাদের পরিবর্তন হইতে হবে। আমরা সকলেই জানি কিছুদিন আগে আমাদের দেশে, ইভেন এখনও কিছুদিন আগে কেন প্রচণ্ড গরম পড়তেছিল, পড়তেছে। আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করতেছিলাম, আল্লাহ তুমি আমাদের আবহাওয়া ঠান্ডা করে দাও, আমাদের আবহাওয়া শান্ত করে দাও, আমাদের প্রতি শান্তি নাজিল করো। ভাই আমরা এই মুহূর্তে এখনো পর্যন্ত আমাদের মানসিকতা, মানবিকতার ন্যূনতম পরিবর্তন হয় নাই। আমরা আল্লাহর কাছে দোয়া করি, ভাই এই দোয়া মাথার উপরে উঠবে কিনা আল্লাহ জানে। আমাদের পাপের আমাদের পাপের ঝুলি এতটা যে আস্তে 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 আমরা কোন দিকে যাচ্ছি আমরা নিজেরাই উপলব্ধি করতে পারতেছি। এরকম দুর্যোগ পরিস্থিতি, এরকম গরম আমার সামান্য বয়সে আমি দেখিনি। যারা আমার বহুত সিনিয়র আছেন তারা মনে হয় না এরকম গরম ভবিষ্যতে দেখেছিল। আস্তে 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 প্রাকৃতিক বিপর্যয় আমাদের কারণেই হচ্ছে সবগুলা। এই জন্য বলি ভাই, যতটুকু সম্ভব দিনের পথে এসে দিনটাকে মেনে নিজেকে পরিবর্তন করে সামনে আগান, চলেন, ইনশাল্লাহ আপনার লাইফটাই ভালো হবে। এই ভিডিওর বিপরীত অংশে ছোট্ট একটা বিষয় আমি একটু শেয়ার করি। আমি আমার বিয়ের উল্লেখযোগ্য কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা জানতে চান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আমি কত বছর বয়সে বিয়ে করেছি এবং কতটা নিরাপদ আছি, ভালো আছি, বিয়ের আগে কেমন ছিলাম, এখন কেমন আছি। এই জন্যই বলি সঠিক বয়সে বিয়ে করেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করবেন। সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে এই পর্বে শেষ করছি। সকলকে অভিনন্দন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।